আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন বিএনপির মনোনয়ন বঞ্চিত দেওয়ান জয়নুল জাকেরীন। সুনামগঞ্জ প্রতিনিধি শফিকুল বারী জানান, বৃহস্পতিবার রাত দশটায় পৌর শহরের তেঘরিয়া নিজ বাসভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এই ঘোষণা দেন। সভায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয়নুল জাকেরীন বলেন, সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুরের মানুষের আস্থা ও সমর্থনই তাকে জনগণের পাশে থাকতে উদ্বুদ্ধ করেছে। তিনি প্রতিজ্ঞা করেন, নির্বাচিত হলে জনগণের জন্য কাজ করবেন এবং সুনামগঞ্জকে উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ সার্বিকভাবে এগিয়ে নেবেন। তিনি আরো বলেন, সুনামগঞ্জে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, তাই তিনি বৈষম্য নিরসন এবং শান্তিপূর্ণ, সন্ত্রাসমুক্ত ও চাঁদাবাজ মুক্ত সুনামগঞ্জ গড়ার জন্য নির্বাচন করছেন। দেওয়ান জয়নুল জাকেরীন হলেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, বর্তমান জেলা আহ্বায়ক কমিটির সদস্য, সদর উপজেলা পরিষদের চারবারের সাবেক চেয়ারম্যান এবং পৌরসভার সাবেক মেয়র। তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু দলের চেয়ারপারসন ও মহাসচিবের সিদ্ধান্তে মনোনয়ন পেয়েছেন নুরুল ইসলাম নুরুল। সভা শেষে জয়নুল জাকেরীন জানান, মানুষের অকুণ্ঠ সমর্থন পেলেই তিনি নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করবেন।